Hello everyone, welcome and welcome back to our channel Sanulalita vlogs. আগে একটা ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম পঁচিশে ডিসেম্বর আমরা গিয়েছিলাম বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলায়, আবার সেখান থেকে আমরা গিয়েছিলাম কংকালীতলা মন্দির। তো এটা হচ্ছে তারই নেক্সট পার্ট। আজকের ভিডিওতে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মেলা ঘোরার পর আমাদের হাতে অনেকটাই সময় ছিল, তাই চলে আসি এই মায়ের মন্দিরে। অনেক বছর আগে আমি এই মায়ের মন্দির এসেছি, তখন আমি হয়তো ক্লাস এইট বা ক্লাস নাইনে পড়বো। তো টিউশন থেকে আমাদের পিকনিক করার জন্য এই কংকালীতলা মায়ের মন্দিরে এনেছিল। তো তখন অনেক বছর আগে এসেছিলাম আমি আমার বান্ধবীদের সঙ্গে, আর এখন এসেছি আমি আমার বরের সঙ্গে। তারপর দেখলাম যে মন্দিরের মধ্যেই ওই যে আদিবাসীদের নাচগুলো হয় সেগুলো হচ্ছে, তো তাদেরকে দেখে আমার একটু নাচতে ইচ্ছে করছিল। তো অনেকক্ষণ আমি ওদের নাচ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তারপর ওরাই আমাকে ডাকলো নাচার জন্য। আর বাকিটা এবার তোমরা দেখে নাও। তো বেশ কিছুক্ষণ ওদের সঙ্গে আনন্দ করার পর আমরা এবার মন্দির থেকে বেরিয়ে যাব। মন্দির আসার পথে আমরা দেখলাম যে একটা চার্চ রয়েছে, সেখানে ভালো রকমের ভিড় রয়েছে। তো ফেরার পথে ভাবছি ওই চার্চে একবার ঢুকবো। এই যে এটাই হচ্ছে সেই চার্চ। এই বছরে একটা দিন পঁচিশে ডিসেম্বর আমরা এই চার্চে সকলে ঘুরতে আসি, বাকি দিনগুলোতে তো আসা হয় না। তো এটাই ছিল আমাদের টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের ছোট্ট একটা ট্রিপ দুজন মিলে। এই দিনটি আমাদের ভীষণ সুন্দর কেটেছিল, দুজন মিলে প্রচুর আনন্দ করেছি, প্রচুর মজা করেছি। তো তাহলে চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।